সারা দেশ BNP র বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হইতেছে। আমি গত পরশু একটা ভিডিওতে দেখাইছিলাম যে টিনের চালে কাউয়া তারেক জিয়ার বলে মিছিল, দেখেন আর একবার। আজকে দেখেন একের পর এক মিছিল। BNP র ব্যানার নামায় ফেলতেছে তরুণেরা, দেখেন।
বরাবর আমরা বলেছি, অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে।
খুব ভালো কথা, কিন্তু গ্রেপ্তার করলে থানা ঘেরাও করে আসামি ছিনাই নিয়ে যায় কেন BNP? এটার উত্তর তো তারেক রহমানকে দিতে হবে।
ঠিক কথা।
একটা দুইটা না, শয়ে শয়ে। এডিটর সাহেব, BNP থানা ঘেরাও কিওয়ার্ড দিয়ে সার্চ দেন তো, দেখেন কত জায়গায় থানা ঘেরাও করে BNP আসামি ছাড়াই নিয়ে যাইতেছে। শুধু কি তাই, BNP নেতারা প্রকাশ্যে বলিছে কাউকে গ্রেপ্তার করতে আমাদের অনুমতি নিতে হবে, নইলে থানা ঘেরাও।
মানুষ, এদেরকে পুলিশে অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকে গ্রেফতার করা হয়, আমরা থানা ঘেরাও করবো সবাই মিলে।
আপনারা মব মব করে ফেনা তুলতেছেন, কিন্তু আসল মব তো আপনার দলের লোকেরা তৈরি করতেছে। শোনেন কি অবস্থা।
প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে।
আমরা আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম।
আতর্কিতভাবে কয়েকজন লোক আসলো, আইসা গাড়ি আতর দিয়া দামদম পিটাইয়া চলে গেল।
বাইরে থেকে একটা ইটা মারে, গ্লাস ভাঙ্গে আমাদের শরীরে, বাল বাচ্চাদের শরীরে পড়লে।
তাদের
না যাত্রাবাড়ি যাই না, আমরা দোলাইবাতে ঘুরে।
দুই রকম কথা বললে তো হবে না। আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন, আপনার দলের লোকজনই ঘটাইতেছে। আপনারাই বলেন মব, আর এটা কি থানা ঘেরাও? এটা মব না? আপনার দলের নিজেদের ভিতরে মারামারিতে গত ছয় মাসে তেতাল্লিশ জন মারা গেছে। নিজের দলের ভেতরে মারামারি থামাইতে পারেন না, প্রফেসর ইউনূসকে দোষ দেন। আবার দেখেন BNP অফিসে কে বা কারা ককটেল মারছে, এটা অতি জঘন্য কাজ হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের সংবাদ বিশ্লেষণে। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচিত ঘটনা রয়েছে। তার মধ্যে প্রধান আলোচনার বিষয় হচ্ছে BNP র বর্তমান নানা কর্মকাণ্ড। চাঁদাবাজি তো রয়েছে, চাঁদাবাজির পাশাপাশি বর্তমানে প্রকাশ্যে মানুষের মতন ঘৃণিত ও জঘন্য কাজ তারা করে যাচ্ছে, যা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং তাদের যে দীর্ঘমেয়াদী সরকার গঠনের যে পরিকল্পনা তা ভেস্তে যাওয়ার একটা পথে রয়েছে বলে আমরা মনে করছি। এই অবস্থা থেকে যদি BNP কে উদ্ধার হতে হয় বা এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে যেতে হয়, তাহলে দলীয় শৃঙ্খলা ফেরাতে হবে। দলীয় শৃঙ্খলা ফেরাতে হলে কি করতে হবে? উঠান বৈঠক থেকে শুরু করে প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সুস্থ ধারার রাজনীতি কীভাবে চর্চা করা যায় সে বিষয়ে আলোচনা রাখতে হবে। একটি সুন্দর গঠনমূলক যদি এই BNP কর্মকাণ্ডগুলো করতে পারে, গঠনমূলক কর্মকাণ্ড তাদেরকে সামনের দিনে বিজয় ছিনিয়ে আনতে সুবিধা দিবে বা সাহায্য করবে। আর অন্যথায় এভাবে যদি চলতে থাকে তাহলে মানুষ BNP কে ভোট দিবে না, তারা নির্বাচনে পরাজিত হবে, ভরাডুবি হতে পারে। অন্য দলগুলোর মধ্যেও সিট ভাগাভাগি হয়ে অন্য কোনো দল এককভাবে না হোক যৌথভাবে হলেও ক্ষমতায় যেতে পারে। এই জন্য BNP কে আরও সতর্ক হতে হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। Pinaki Bhattacharya যে সকল বক্তব্য দিয়ে যাচ্ছেন মূলত BNP কে ভালোবাসেন বলেই দিচ্ছেন। এই ভালোবাসাটা যদি তারা না বুঝে, উল্টা যদি তাদেরকে জুতা মারতে চায়, Pinaki Bhattacharya, ইলিয়াস হোসেন, কনক সরওয়ার, শুরু থেকে যাদের ভিডিও দেখে এই বিশাল আন্দোলনে পথ হারাননি বা সাহস জুগিয়েছেন, যারা সাহস পেয়েছেন, এই তারাই আজকে তাদের বিরুদ্ধে কথা বলছেন, যেটি সমীচীন নয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।